তো আশা করি গতকাল যে পশ্চিমবঙ্গ পুলিশ সাব ইন্সপেক্টরের পরীক্ষা ছিল, তো সেই পরীক্ষা প্রত্যেকের খুব ভালো হয়েছে। তো এই ভিডিওয়ে আমি আলোচনা করব কার কীরকম স্কোর হচ্ছে, এভারেজ কে কত স্কোর করেছে, পরীক্ষায় কতজন বসেছিল, অ্যাবসেন্টের রেট কীরকম, মেন্সের প্রস্তুতি নিয়ে কিছু কথা বলবো, কোশ্চেন লেভেল কেমন ছিল আর এক্সপেক্টেড কাট অফ কত। তো প্রথমেই জানিয়ে রাখি, প্রত্যেকে যারা পরীক্ষা দিয়েছো, ভালো পরীক্ষা হয়েছে তাদের জন্য অনেক শুভেচ্ছা। যাদের মোটামুটি হয়েছে তারা হাল ছেড়ো না, মন খারাপ করো না, সবারই সময় আসে। এইবার জানাই, অনেকে আছো আমার সময় থেকে দেখছি, আমি যে যখন পরীক্ষাগুলোয় বসেছি একশো ষাট হচ্ছে, একশো সত্তর হচ্ছে, হবে তো একশো পঁয়ষট্টি হচ্ছে, আমার না খুব টেনশান হচ্ছে। তো ভাইরা এসব বোকা বোকা কথা বলো না, বলছি বলে পার্সোনালি নিও না। যে নাম্বারগুলো বলছো তোমরাও যেন হয়ে যাবে, কিন্তু এটা WBP কনস্টেবলের মেন্স না, তাতে আমি পঁয়ষট্টি হচ্ছে চুয়াত্তর হয়েছে ওইভাবে বারবার বলাটা শোভা দেয়, কারণ ওটা একটা চাকরি কনফার্ম হয়ে যাচ্ছে। কিন্তু এটা একটা প্রিলি, এরপর আরও দৌড় বাকি, হাইট ওয়েট বাকি, মেন গল্প মেন্স বাকি, ইন্টারভিউ বাকি। আমি এসআই প্রিলিতে একশো চল্লিশ পেয়েছিলাম, কিন্তু মেন্সে আমার র্যাঙ্ক পঁয়তাল্লিশ মতো হয়েছিল, একশো পঁচানব্বই পয়েন্ট দুই স্কোর ছিল দুশো তিরিশে। আর এরম অনেককে দেখেছি প্রিলিতে একশো ষাট, পরে মেন্সে বা ফাইনাল মেরিটে তাদের নাম পায়নি বা অনেক পিছিয়ে গেছে। তো যে র্যাঙ্ক করবে সেও যা স্যালারি পাবে, যে লাস্টে থাকবে সেও তাই স্যালারি পাবে, সবাই সমান। তাহলে এখানে আসল অর্থটা কি? একটা ভ্যাকেন্সি নেওয়া, একটা সিট নেওয়া, সেই উদ্দেশ্যে থাকো। কত স্কোর হয়েছে সেটা বড় কথা না। এবার তোমাদের জানিয়ে রাখি, যে এক্সাম সেন্টারে আমি ছিলাম বা আমার চেনা পরিচিতিরা ছিল, মোটামুটি কম করে হলেও থার্টি ফাইভ পার্সেন্ট অ্যাবসেন্ট পরীক্ষায়। এটা তোমাদের অনেক বড় সুবিধা। পরীক্ষা যেমন অনেকে তোমরা শুনছো একশো ষাট পাচ্ছে, পঞ্চাশ পাচ্ছে, আবার ভালো করে শুনলে দেখবে অনেকে একশো বারো, চোদ্দো, পনেরো, একশো কুড়ির ঘরে বেশি রয়েছে, যারা কি আর কমেন্ট করবে না, কারণ কম নাম্বার হলে কারুর তারা তো আর কমেন্ট করবে না, জানাবে না। আর যাদের বেশি স্কোর হবে তারা অবশ্যই জানাবে, বারবার বলবে। তো কেউ একশো পঞ্চাশ ষাট পেলো মানে কাট অফ একশো চল্লিশ যাবে এমন ব্যাপারটা না। মোটামুটি ওয়ান থার্টি প্লাস যারাই আছো তাদের প্রত্যেককে বলবো তোমরা মেন্সের জন্য প্রস্তুতি নাও, দৌড় চালু করে দাও, হাল ছেড়ো না। একটা পরীক্ষার কাট অফ অনেক কিছুর উপর ডিপেন্ড করে। কোশ্চেন সোজা মানেই যে কাট অফ প্রচুর চলে যাবে এমন ব্যাপারটা না। পরীক্ষায় কিন্তু অনেক অ্যাবসেন্টও হয়েছে, আর এবার ভ্যাকেন্সিটাও কিন্তু যথেষ্ট ভালো।
এইবার যারা মেন্সের প্রিপারেশান নেবে তাদের উদ্দেশ্যে বলছি, পাঁচ ছ দিনের মধ্যে আমি আবার একটা ভিডিও করব, যাতে মেন্স নিয়ে আমি বলবো। তাছাড়া আমার চ্যানেলে মেন্স নিয়ে প্রচুর ভিডিও রয়েছে, তোমরা ওগুলো চেক করতে পারো। আর এই যে প্রিপারেশানের একটা বেস তৈরি হয়েছে, এক্সামে বসবে বলে যে তৎপরতার সাথে পড়াশোনা করেছো, লম্বা সময় পড়া বন্ধ দিয়ে বেসটাকেও নষ্ট করো না, এর উপর খাটাখাটনি করতে থাকো। আর কোশ্চেনের লেভেল যদি বলো, ভালো কোশ্চেন হয়েছে, easy to moderate question, হার্ডও বলা চলে না কিছু না, কিন্তু অনেক অ্যাসপিরেন্ট প্রচুর সিলি মিস্টেকও করেছে সহজ কোশ্চেনে। তো আশা করি ভিডিওটা সবার ভালো লাগবে, আর আমি কি বোঝাতে চেয়েছি সেটা আশা করি সবাই বুঝতে পেরেছো। যারা একশো ষাট পঁয়ষট্টি পেয়ে লিখছো আমার হবে তো খুব টেনশান হচ্ছে বলে কান্নার ইমোজি দিচ্ছ, তাদেরকে বলছি বোকা বোকা জিনিসগুলো করো না।